আসসালামু আলাইকুম। এখন প্রচারিত হচ্ছে ভোর এগারোটা সংবাদ, সম্পূর্ণ তেলেগু ভাষায়।
আমি।
তেলেগুতে আসি আমি মোহাম্মদ জরিনার ভাতার।
বাংলা তর্জমায় আছি আমি মোহাম্মদ সখিনার ভাতা।
অব the হারকিন টু ললডং টু ভাঙা বোতল টু কৈমারি ডিস্ট্রিক্ট।
উনি বলছেন এই খবরটি প্রচারিত হচ্ছে কৈমারি ডিস্ট্রিক্ট থেকে।
ইয়া হাবিবি, ইয়া হাবিবি,
উনি বলছেন এ হাবিবের মা এতিয়া এতিয়া।
কাইফা হালুকা, কাইফা হালুকা,
উনি বলছেন কালকার কাইথালা কাহা, কালকার কাইথালা কাহা।
ওয়াং চিং পং চুকুং চুকুং,
উনি বলছেন কাইথাগুলো একটু ভাজি কর চুপ চুপ তেল দিয়ে।
ইন্দ্রু মাতু, ইন্দ্রু মাতু,
উনি বলছেন তুই তাহা কাইথালা ভাজি কর, মুই তাহা একটু মুতু একটু মুতু।
অফ the বেগুন টু পুঁটি মাছ টু চুলকানি,
উনি বলছেন বেগুন ও পুঁটি মাছ খাইলে চুলকানি ভালো হয়।
something better is the nothing to খাতনা।
উনি বলছেন শামসুদ্দিনের বেটার নাতির খতনা, তাই উনি চলে যাবেন।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে দুপুর আটটায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বাস।